আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি সালাত আদায় না করে, ইচ্ছাকৃতভাবে আজানের পরে যদি সালাত আদায় না করে, তাকে জেলখানায় বন্দি করে তাকে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। কেন সালাত আদায় করবে না সে? মুসলিমদের আর একজন কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, এদের মাঝে পার্থক্য কি? সালাত, নামাজ। ফামান তারাকাহা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, ফাকদ কাফার, ওই ব্যক্তি কুফরি করলো, ওই ব্যক্তি নিমেষের মধ্যে কাফের হয়ে গেল। বেনামাজের অবস্থা বা হুকুম। মুসলিম গ্রন্থ 82 নম্বর হাদিস, তিরমিজি গ্রন্থে আছে 2619 নম্বর হাদিস এবং ইবনু মাজা গ্রন্থে আছে 1087 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেনামাজের অবস্থার কথা বলছেন। একজন কাফের এবং মুশরিক আর একজন মুসলিম, এর অবস্থা কথা বলতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকু সালাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন সাধারণ মানুষ, বাইনার রজুল মানে একজন ব্যক্তি, ওয়াল কুফর এবং যে ব্যক্তি কুফরি করেছে মানে আল্লাহকে অস্বীকার করেছে, ইসলামকে যে অস্বীকার করেছে, ওয়া শিরক এবং যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার, শিরক অংশীদার স্থাপন করেছে, এদের মাঝে ব্যবধানের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে গিয়ে বলছেন, একজন কাফের, একজন মুশরিক এবং একজন ব্যক্তি, এদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। তিরমিজি 2621 নম্বর হাদিস, ইবনু মাজা 1088 নম্বর হাদিস, মুস্তাদরাক আল হাকিম 11 নম্বর হাদিস, আহমদ গ্রন্থ 22987 নম্বর হাদিস। এই হাদিসটা রয়েছে ইবনু হিব্বান গ্রন্থে, ইবনু আবি সাইবা গ্রন্থে, মুস্তাদরাক আল হাকিম গ্রন্থে এবং দারাকুতনি গ্রন্থে। টোটাল 8 জায়গাতে এই হাদিসটাই বর্ণিত হয়েছে। 8টা গ্রন্থে 8 জায়গাতে হাদিসটা বর্ণিত হয়েছে। কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য উদাহরণ দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের এবং ওদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের মুসলিমদের এবং কাফেরের এর মাঝে পার্থক্য হচ্ছে সালাত। ফামান তারকাহা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ফাকদ কাফার, ওই ব্যক্তি কুফরি করলো। এ হাদিস কে জানে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের মুসলিমদের আর একজন কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, এদের মাঝে পার্থক্য কি? সালাত, নামাজ। ফামান তারকাহা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, ফাকদ কাফার, ওই ব্যক্তি কুফরি করলো, ওই ব্যক্তি নিমেষের মধ্যে কাফের হয়ে গেল। আর আমরা সপ্তাহে একদিন নামাজ পড়ছি, শুক্রবার এক ওয়াক্ত। এ মুসলিম সব হারিয়ে যায়, মরে যায় সব। আবার শুক্রবার জীবিত হয়, আবার আসর পথে যেতে সব মরে যাবে। লজ্জা শরম নাই। নামাজের কথা কেন বলতে হবে মানুষকে কানে কিলে গেলে?
3 নম্বর হাদিস, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লা হাজ্জা ফিল ইসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা হাজ্জা ফিল ইসলামি, ওই ব্যক্তির ইসলামের কোনো অংশ নেই, ওই ব্যক্তির ইসলামে কোনো অংশ নেই, ওই ব্যক্তির ইসলামে কোনো অংশ নেই। লিমান তারাকা সালাত, যে ব্যক্তি সালাত ছেড়ে দেয়। ও মুসলমান নামে আছে, জোর করে মুসলিম আছে সে, গায়ের জোরে, ক্ষমতার জোরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ও ইসলামের কোনো অংশই নেই। ইসলামের অংশ না থাকলে যদি তাহলে অবস্থা কী হবে? ইমাম শেখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া, তিনি বলছেন যদি কোনো বেনামাজি মারা যায়, বহু শুনেছেন আবার শোনেন, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যদি কোনো বেনামাজি মারা যায় তাহলে আর একজন মুসলিমের মতো, নামাজির মতো, তার মতো গোসল দেওয়া লাগবে না, ওই সুন্দর কাপড়ে বাঁধা লাগবে না, মানে ওই কাফন পরানো লাগবে না, একজন নামাজির মতো তার জানাজা পড়াতে হবে না, একজন নামাজির মতো তাকে দাফন করা হবে না। তাহলে কি করবে? তাকে ওই কুকুরের মতো টেনে নিয়ে যেতে হবে। কথা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। কুকুরের মতো টেনে নিয়ে ওই দূরে যেখানে মুসলিমদের মাটি দেওয়া হয় সেখানে নয়, দূরে যেখানে ওই কুকুর শিয়াল শূকর ঘুরে বেড়ায় ওইখানে গিয়ে মাটি গর্ত করে, গর্ত খনন করে তাকে পুঁতে দিতে হবে, একদম পুরো মাটি পুঁতে দিতে হবে। যদি খারাপ লাগে তাহলে আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কাঠের একটা বাক্স তৈরি করে মাটির তলাতে পুঁতে দেবেন। এটাই শেখ উসাইমিন রাহিমাহুল্লাহর কথা, এটা আমার না আমার বাপের কথা নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যদি কোনো ব্যক্তি সালাত আদায় না করে, ইচ্ছাকৃতভাবে আজানের পরে যদি সালাত আদায় না করে, তাকে জেলখানায় বন্দি করে তাকে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। কেন সালাত আদায় করবে না সে?